এগুলো আমি বলতে পারবো না, কারণ আমি পলিটিশিয়ান নই তো, জানি না। আরও গভীরে যাও গভীরে যাও করে যদি আরও গভীরে নামতাম তাহলে এগুলো জানতাম, কিন্তু আমি গভীরে যাই না তো। আমি সাঁতার কাটি একদম জলের ওপরে। অন্য কথা, আমি সেটা অন্য ধরনের, অন্য অ্যাঙ্গেল।
না, আমি সেটাই বলছি।
আমার আগ্রহ আর ওদের আগ্রহ আলাদা। তারা যাই করুন না কেন, তারা পলিটিক্সের লোক, পলিটিক্সেই থাকে, পলিটিক্সই করে, যেটা যাদের কাজ। আর আমার কাজ সিনেমা করা, তো আমি সিনেমাতেই চাই। আমি 15 বছর এখানে রইলাম, মানুষের সঙ্গে মিশলাম, তাদের ভালো মন্দই রইলাম সঙ্গে, এবং ডেফিনেটলি তাদের আমাকে হয়তো পছন্দ হলো।
আপনি বলছেন আপনি রাজনৈতিক
প্রথমবার বোধহয় চিরঞ্জিত সুপারস্টার সেই জিতেছিল, কিন্তু দ্বিতীয় তৃতীয়বার তো তা হবে না, কারণ ডেফিনেটলি আমাকে একটা যাচাই করে নিয়েছে মানুষ নিশ্চয়ই। তারা বাজে লোককে, ফালতু লোককে তো ভোট দেয়নি। তো সেই হিসেবে আমি বুঝতে পেরেছি এদের সঙ্গে আমি ঠিক মিশেছি, আমাদের পছন্দ করে, মানে ইনফ্যাক্ট আমার সম্মান করে খুব, সেই কারণে আমাকে রাখা হয়েছে। এবং ওদের মনে হয়েছে যে আমি থাকলে এই জায়গাটা অনেক সেফ, এরকম কিছু একটা মনে হয়েছে, তো আমি থেকেছি। কিন্তু আমার হচ্ছে this too much, অনেক বয়স হয়েছে আমার, আমি এবার নিজের মতো একটু বাঁচতে চাই।
শিক্ষকের উপরে
আমাকে এক্ষেত্রে বিধায়ক হিসেবেই ভাবতে হবে, নাগরিক হিসেবে ভাবা যাবে না।
না, সেই সময় আপনারা 2000।
কারণ হচ্ছে আমাকে উত্তর দিতেও হবে, বিধায়ক হিসেবেই দিতে হবে। সেক্ষেত্রে এখানে কি পলিসি, কীভাবে কি করছে হচ্ছে, সেটা আমার বক্তব্য নয়, এটা নো কমেন্টস। আমি
লাঠিচার্জ, পুলিশের লাঠিচার্জটাকে আপনি কিভাবে দেখছেন? তৃণমূলের তো
কোনো সময় ভালো না, যুদ্ধ যেমন ভালো না, এটাও ভালো না, এটা অন্যায়।
মানে শিক্ষক তো, তারা তো শিক্ষক,
একজনের শিক্ষক নিশ্চয়ই যোগ্য অযোগ্যটা ভাগ হতে পারলে তবে এটা সলিউশন হবে, সবাই জানে।
এর জন্য দায়ী কে? ভাগ হলো না, দায়ীটা
এইটা মুশকিল, এইটা বলা মুশকিল, এটা আমি বলবো না, আমি বলবো না,
আপনি বুঝতে পারছেন না।
মানে আপনি পুলিশের লাঠিচার্জ,
আমার কিছু বলার নেই, নো কমেন্টস আছে।
চিরঞ্জিত লাঠিচার্জের আপনি প্রতিবাদ,
ভাগ হয়েই গেল তাহলে।
চিরঞ্জিত লাঠিচার্জের প্রতিবাদ জানাচ্ছেন আপনি, তাই তো? সেটা হওয়া উচিত,
লাঠি, হ্যাঁ, লাঠি মার যে কোনো অত্যাচার যে কোনো লোকের ওপর অন্যায়, এটা বলতেই হবে, না হলে ভালো।
এটা না হলেই ভালো হতো। আপনি
চিরঞ্জিত দা, সুমিত।
এবং ওদের বারাসতবাসীও জানে যে আমি একই আছি, একই ছিলাম, একই আছি। তো সেই হিসেবে আমার মনে হচ্ছে this is time to hand over, কাউকে দেওয়া উচিত। সেটা মমতাকে রিকোয়েস্ট করেওছি আমি, তিনি বললেন 1 বছর বাকি আছে, 1 বছর পরে বলবেন, যখন বলবেন তখন বলবেন, যেটা বলবেন।
সেই নবীন আর প্রবীণের ব্যাপারটা আসলো, মানে এখন আপনাদের
সেটা আমার ক্ষেত্রে সেরমভাবে বোধহয় হয় না, হবে না। জাস্ট ওনার কী ডিসিশন হবে সেটা উনি একদম জানেন, আমি কিছু বলতেই পারবো না। এখন উনি যদি কোনো কারণে বলেন যে আমাকে থাকতেই হবে, ছাড়বেই না, কোনো মতে এখানে থাকা প্রয়োজন, তাহলে হয়তো আমি ভাববো, কনসিডার করবো, সেটা হবে, ভাবতে হবে।
তাহলে আবার।
মহিলা
It's very simple, একদম সিম্পল। বাড়ি ছেড়ে যাবে কি যাবে না, যেতেও পারে নাও যেতে পারে, এরকম আর কি। বাড়ির ছেলে তো ছেলে যা মনে করবেন, অথরিটি যা মনে করবেন, অভিভাবক যা মনে করবেন।
চিরঞ্জিত, আপনার বিধায়ক থাকাকালীন আপনি বললেন সেফ, মানে আবার বেশি করে আরো সেই জায়গাটাকে সময় দিতে চান না।
আছি যেখানে, হ্যাঁ, ওটা আমার জায়গা, ছবি আঁকা আমার জায়গা, গান গাওয়া, গল্প লেখা, কবিতা লেখা আমার জায়গা।